ভাইয়া, কারেন্ট ছাড়া কি ওয়াইফাই চলে?
অবশ্যই ভাইয়া, সেই ব্যবস্থা এশিয়ান টেলিশপিং এ আছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট একটা মিনি ইউপিএস, এটা হলো 8400 এমএস এর। কারেন্ট চলে গেলে, যেহেতু ঢাকা সিটিতে এখন যে পরিমাণ কারেন্ট যাচ্ছে, ইভেন ঢাকা সিটির বাইরে তো যাচ্ছেই, গ্রাম দেশে বিভিন্ন থানা পর্যায়ে, তাদের জন্য আমি বলছি যে ভাই ইমিডিয়েটলি আপনারা এগুলো সংগ্রহ করেন, নইলে আপনারা ডিজিটাল যুগে ওয়াইফাই ছাড়া চলতে পারেন না কেউই। তাদের জন্য আমরা নিয়ে আসছি মার্সরিবা ওয়ারেন্টি সহকারে 8400 এমএস এর এই মিনি ইউপিএসটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি দিয়ে আপনি 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা দিয়ে আপনি রাউটার, অনু, আইপি ক্যামেরা, সেই সাথে সাথে মোবাইল চার্জ দিতে পারবেন। ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পোর্টগুলো ক্যামেরাতে, ইভেন এখানে সিম্বল দেওয়া আছে কিভাবে কোনটা ইউজ করবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটি এক্সেল টেলিকম বাংলাদেশে ইম্পোর্ট করছে, মানে টিপি-লিংক যারা বাংলাদেশে ইম্পোর্ট করে সেই কোম্পানিরই। মূল্য রাখছি মাত্র 1690 টাকা, মাত্র 1690 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো 8400 এমএস এর। আর মাসরিবা আরেকটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো KP4, এটা হলো 10,000 এমএস ব্যাটারি, এটা 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার মূল্যটা এটার থেকে কিছুটা বেশি, মূল্য রাখছি আমরা মাত্র 2390 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ, রাউটার, অনু, আইপি ক্যামেরা, মোবাইল চার্জ দিতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 10,000 এমএস ব্যাটারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।